তো সকালবেলার খাওয়ার হচ্ছে যে আলু সিদ্ধ আর ভাত। তো মেয়েকে খাওয়াবো, তার সাথে সাথে আমিও খেয়ে নেব আলু সিদ্ধ আর ভাত। তারপরে খেয়ে দিয়ে আবার রান্না স্টার্ট করব। এই যে মধ্যে পাকা বুড়ি।
নাচতে শুরু করবো এখন।
নাচ নাচ নাচো।
এটা পরে।
তো চলো এখন আলু সিদ্ধটা মাখবো, আলু সিদ্ধ আর ভাত আর একটুখানি নেব ঘি, এটা দিয়ে মেয়েকে খাওয়াবো, আমিও খাবো। একটা হাতে তো মাখা যাচ্ছে না, ধরতে হবে। কি? তো চলো এখন আলু সিদ্ধটা মাখাবো, তারপরেই ভাতটা মেয়েকে খাওয়াবো, আমিও খাবো। তো চলো টাটা, আবার দুপুরে রান্না স্টার্ট করবো।